কাফতানে টু পিস দিব। একটা ওয়ান পিস কাফতান কিন্তু আপনাদের যে প্রাইস লাগে সেই প্রাইসের থেকেও কম প্রাইসে। আর এই ড্রেসটা দেখতে পাচ্ছেন রেড কালার, বাট একটু ডিফারেন্ট লাগছে না, রেগুলার রেডের থেকে একদম আলাদা। এটা হচ্ছে কুল টোনের যে রেডটা থাকে আমাদের, খুবই সুন্দর একটা কালার, যেটা নর্মাল লিপস্টিক কিনতে গেলে আমরা পাই, বাট ড্রেসের ক্ষেত্রে কিন্তু খুব একটা আসে না। এটা একদম কুল টোনের একটা রেড, হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, টাইডাই ডিজাইন, বাটিক স্টাইলের। এগুলো আমার সব সময় ভালো লাগে। এই হচ্ছে কাফতানের টোটাল আউটলুকটা। এগুলো হচ্ছে ফুললি ফ্রি সাইজ, 44 বডি ইঞ্চি পর্যন্ত সবাই পরতে পারছেন। আর এটার গলার অংশে এসে এখানে সুন্দর করে কিছু সিকোয়েন্স বসানো থাকে। এটা হচ্ছে অ্যাডজাস্টেবল যে ফিতাটা, এখানে কিন্তু টার্সেল দেয়া আছে। হোয়াইট কালার যেহেতু দেখতে পাচ্ছেন ভেতরে হোয়াইট কালারটা কি সুন্দর লাগছে, তাই না? এবং ওড়নাতে চলে যাই আমরা, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। ওড়নাটা দিয়ে চাইলে যারা হচ্ছে এটা ওয়ান পিস হিসাবে পরবেন, ওড়নাটা দিয়ে খুব সুন্দর একটা কুর্তি বানিয়ে ফেলবে। ওড়নার মিডলটা এরকম সুন্দর করে টাইডাই করা আছে। এই কালারটা হচ্ছে একটা সুন্দর কফি কালার, আর এটা আঁচলে টার্সেল অলরেডি দেয়া আছে এবং এখানে টার্সেলটা দেখেন কি সুন্দর লাগছে। এখন আসি যেটা বলেছিলাম যে এটা কিন্তু ওয়ান পিসের প্রাইসে আমি টু পিস দিব, ওড়নাটা ফ্রি পাচ্ছেন। এটার প্রাইস রেঞ্জ মাত্র 950 টাকা। সিঙ্গেল এভাবে কাফতান হিসেবে যদি আপনি নেন, দেখেন তো 950-এ এত সুন্দর একটা লুক, আর এই ওড়নাটা জাস্ট ফ্রি। ওকে, আর ওয়েবসাইটে অর্ডার প্লেস করলে ডেলিভারি চার্জ ফ্রি আছে, এটা শুধু প্রমোশনাল কিছুদিনের জন্যই।